Like a bird on a tree. I'm just sitting here.
Ωραία.
Ήρθε μαμά, είναι πολύ μοιάζει, ε.
Μοιάζεται, ναι. Ναι.
বলতেছে একরকম। এটা πολύ καλή κοπέλα.
Ναι. Φαίνεται τι όμως κι εσείς είστε.
Και εσύ είναι πολύ καλή.
Έγινε, να είστε καλά. Έγινε.
Εντάξει, πάω λίγο το ε, δύο μήνες.
Θα καθίσει πολλές μέρες, πολύ καιρό. Ου, μια χαρά, ωραία.
Ε, μέχρι είκοσι εννέα ε, κάτσε.
Ναι. Ωραία, μια χαρά, ωραία.
Ευχαριστώ πολύ, ε.
Όχι, χάρηκα.
Τα λέμε.
অনেক আন্তরিক।
হুম, অনেক ভালো। আমাদের এই যে বেকারির মহিলাটার সাথে দেখা হলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আম্মা আর আমি একটু সমুদ্রের পাড়ে যাচ্ছি, কারণ আম্মা হ্যাঁ হ্যাঁ সমুদ্রের পাড়ে যাচ্ছি কারণ না না এই যে এইটা গত বছর থেকে হইতাছে, কিন্তু এখনো কমপ্লিট হয়নি।
আমার একটু কম দেখাইলে ভালো। এখন তো কোনো মানুষ নাই, এখন দেখা সমস্যা নেই।
ওই যে আমরা খাইতে আসছিলাম না, ভিডিও দেখছিলা?
হ্যাঁ
এই যে এটা, ওই যে হলুদ রঙের সাইন, এটার মধ্যে গেছিলাম খাইতে।
হ্যাঁ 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 কাছে
হুম হুম। আর এই যে লালটা হইলো সাতনামের রেস্টুরেন্ট।
এটা
হুম হুম,
তারপর সেটা এরকম এরকম না এরকম।
এই টাইপের না, এত বড়ই।
হুম
হুম, কত কাছে ছিল দেখছো, ওয়াসিফ ভাবতে কাজ করতো।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা হচ্ছে এশিয়ান রেস্টুরেন্ট, এখন তো বন্ধ, বিকালবেলা ওপেন করবে,
এখন সকাল কয়টা বাজে?
সকাল সাড়ে ছটা। এই যে রেস্টুরেন্টে অনেক সুন্দর সুন্দর ফুল।
সাড়ে ছয়টা। হুম। এটা সামনে রেস্টুরেন্ট, ভিতরে ভালো স্পেস আছে,
হুম, আসবো আমরা আজ, আজকে আজকে রাত্রে খাবো আমরা।
ভালো স্পেস আছে না?
খুব সুন্দর ফুল এই যে প্রতি বছর, কিন্তু
আর এডি এডি ইটালিতে বোরা,
প্রতি বছর আনে বুঝছো, কিন্তু পরে আবার নষ্ট হয়ে যায়। এই যে তুমি যে রাস্তা দিয়ে আসো, ধরো এই রাস্তা দিয়ে আসলে না, ওই যে সোজা যাইবা মাথাটা, এদিকে আসো,
এই যে এডি লাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে সোজা মাথায় দেখা যায় না এই বারান্দার মতো, ওখানে গেলে ডান দিকে দোকান আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে তুমি যে রাস্তা দিয়ে সোজা যাবা ওই রাস্তায় পাবা। আমি আমরা আরেকবার এই যে এই দোকানটা ভাড়া নিতে নিছিলাম, কিন্তু এই রোড বেশি বিজি না।
বুঝি না বেশি,
না, এখানে একটা টুরিস্ট শপ ছিল, এই লোকটা আর কি চেঞ্জ করে এই বেকারি দিচ্ছে এখন নিজেরা। আবার এই দিক দিয়ে আগে your gear restaurant ছিল এই কোনায়, এখন বাদ দিয়ে দিছে।
মনে ভালো চলে না।
না, নাহলে তো আর বাদ দিত না। এই যে সমুদ্রে চলে আসছি।
কিছু হইলে যে ভয়, মানে সমুদ্র তো অনেক।
হুম হুম অনেক কাছে, অনেক। ধরো বেশি যখন ইয়া ইয়া হয় বাতাস টাতাস, তখন এখানে এসে পড়ে পানি এরকম করে ঢেউয়ে।
হ্যাঁ,
এই রেস্টুরেন্ট অনেক বিখ্যাত, এই যে আলেকজান্ডার। কোনো হাঁটতে ইচ্ছা করলে একা একা এসে যে এখানে বসবা, সিট আছে।
এদিকে।
হুম, এই হোটেলটা আমার খুব ভালো লাগে, ছোট্ট বুঝছো, ওই যে দোতলা, কিন্তু একবারে সমুদ্রের কাছে, খুব সুন্দর। এই যে দেখো বোটগুলো আমরা দেখছো, এগুলো সব টুরিস্ট বোট, ভিতরে টুরিস্ট ঘুমাইতেছে কিন্তু, মানে প্রাইভেট ভাবে এরা ভাড়া নিচ্ছে, ধরো চার দিনের লাগে পাঁচ দিনের লেগে এরা থাকবো এখানে।
আচ্ছা,
এইভাবে কোন দিকে যাবা, এখানে বসবা নাকি এই যে এদিকে যাবা?
সমুদ্রের মানে
এই যে এই যে এখানে অনেক সিট।
ইটালিতে অনেক সুন্দর এরকম করে ফেলায় রাখছে যে, আবার এটা হইলো নিচ, এটা হইলো নিচ, তারপরে এটার ওই ওই অনেক উপর দিয়ে আবার রাস্তা গেছে,
হুম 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 হুম
রাস্তা গেছে মানে নিচের তো সিঁড়ি দিয়ে উঠন লাগে রাস্তাটা পরে এরকম।
এগুলা এগুলা হলো পরে, যে আমাদের ওই যে ওইদিকে যেতে যাবে না, তারপরে আবার ওই পাশে অনেক আছে।
হ্যাঁ
এটা তো এটা তো মেইন সিটি, শহর মানে বন্দর আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এখানে সব জাহাজ ভিড়ে, পোর্ট, তারপরে এই যে সব রেস্টুরেন্ট হলো এই লাইনে, যত রেস্টুরেন্ট আছে না সব এই লাইনে।
হুম,
আর বিকালবেলা সব ওপেন করবে। হুম, আমাদের খুব প্রিয় সিট এটা, বুঝছো, এখানে আসলে এখানে বসে সবসময়।
এটা
এই যে আর একটু দাঁড়াইলে মাছ দেখা যায়, যে হানিফ ভাই এখানে বসে মাছ ধরে, ধরতো আর কি যখন এখানে থাকতো। তারপরে এই যে ধরো এখান থেকে যাবো না হাইটা, হাইটা গেলেই ওই ওই যে গ্রিন কালার দেখা যাইতেছে, গ্রিন একটা কি জানি, এখানে ডান দিকে মুসুর দিবা, দেখবা আমাদের দোকানে এসে পড়ছে।
হুম হ্যাঁ হ্যাঁ
মানে ওই মাথায় গেলেই অনেক ভাবে যাওয়া যায় আর কি। আল্লাহ, সূর্য উঠছে, এই যে সূর্য উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওই দিক দিয়ে আবার দেখছো
আম্মা খুব মজা পাইতেছে, আম্মা কইতেছে আমাদের নানুর বাড়িতে গেলে যেমন লাগে সকালে মজা লাগে, এরকম ভাল লাগতেছে হাইটা। এইগুলা সব হলো টুরিস্ট বোট, এগুলা সব ঘুমাইতেছে এখন টুরিস্টরা।
এখানে তো কোনো ইয়া নাই।
এগুলা সব হোটেল বুঝছো,
হ্যাঁ, আর এটা সমান ছাদ নাই ইটালিতে, খুব কম আছে, আছে কম।
সমান নাই। এই যে the boat house লেখা আছে। এখানে মাছ আছিল, দাঁড়াও তো দেখি আছে নাকি, এর আগে দেখছিলাম অনেক মাছ এই যে পাশে, এখানে মাছ দেখছিলাম। ওখানে তো পানিই নাই, আগে পানি ছিল, এখানে পানি ছিল আর অনেক মাছ আছিল।
পানি নেই, মাছ ধরে যে খায়।
এই যে এটা হলো নিসিয়া, নিসিয়া এটা ছোট হোটেল কিন্তু খুব বিখ্যাত। পানি দিতেছে সব ঘাসে, বুঝছো।
ওই লোকজন তো দেখা যায়।
লোকজন সব সকাল না ঘুমাইতেছে আর কি।
হুম।
আর এদিকে অটোমেটিক ধর মেশিন ছেড়ে দিচ্ছে, পানি হয়ে যেতেছে। এখানে দেখো ওই যে একদিন নামে যে সমুদ্রে,
মাত্র উঠতাছে।
সিট গুলাতে বালুতে ভরা, সব নিরিবিলি, মনে হয় টুরিস্ট সব ঘুমাইতেছে। বসার সুন্দর সুন্দর সিট আছে।
এমন সময় লোকজন নাই
হুম, লোকজন এইদিকে বিকাল পর্যন্ত তেমন থাকে না, তিনটার পরে দেখবা ভিড় বাইরে গেছে। এই যে এখানে হচ্ছে এদিক দিয়ে নামা যায় আর কি। আমরা অনেক ঘুরলাম আম্মা আর আমি। এই যে ওই যে বোট হাউস লেখা না, এটা মানে আলাদা একটা ইয়া, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আবার গেট, বোট হাউস। এই যে এগুলো হলো গ্রিসের ট্রেডিশনাল, মানে এরকম ইয়া থাকে উপরে, উইন্ড মিল থাকে।
যা একটু ঘুমাইতারে।
এই যে চলে আসলাম, এই যে এখন ওই যে যেখানে আমরা গেলাম না, এদিক দিয়ে গিয়া ডান দিয়ে গেলে আবার ওইটা ওই রাস্তা।
হ্যাঁ,
এই যে এটা ছিল এই পাশে ডান দিক না, এই দেখো মা, এই যে ইয়োর রেস্টুরেন্ট ছিল এটা, আর নাম চেঞ্জ করে লেছে। এই যে এটা, এগুলো হচ্ছে সব রেস্টুরেন্ট। এই যে ইয়ো ইয়ো এখানে আসছিলাম লুনারে নিয়ে এই গোসল করতে এদিকে। এই যে এদিকে সব একটু পরে টুরিস্টে ভইরা যাবে এদিকে। আর এগুলো হলো সব রেস্টুরেন্ট।
এটা বেশ বেশি।
আমরা অনেক ঘুরলাম আম্মারে নিয়ে সকাল সকাল। এগুলো সব মনে হয় ভাড়া দেয় বোটগুলা।
হুম হুম হুম।
এখন যাবো গা বাসায়, মানে ওয়াসি স্কুলে যাবে তো।
এটা নিয়ে হেন বেশি দাম দিব।
হুম, আমরা চলে আসছি বাসায়।
ভাই ভাই কি কয়,
না না, আমার এমনি তো ঘুমায় না।
ওয়াসির বাবা উইঠা নাস্তা বানানো শুরু করছে, কারণ আমরা গেছিলাম ঘুরতে।
সকালবেলা আমার একটু ভালো লাগে। আরে হ্যাঁ,
আসো মা, খাও, এখানে বসো।
দাঁড়া, আমি সেট খেয়ে নি।
খাও, চেয়ার সিটটা দাও আগে। তুমি আরেকটু ঘুমাইতে পারতা, আর আধা ঘন্টা পরে উঠতা।
না, আমি উঠলাম, আমি কই ওয়াসির একটু ইয়েটা করে রেডি করি।
এখন আমরা অরেঞ্জ জুস, ডিম, এখানে চিয়া সিড।
আচ্ছা, মধু বেড থেকে আনি, ঠিক না?
হ্যাঁ, ওনার কাছে মহিলা তো আম্মার দেখে জড়ায় ধরছে।
ওরকম ফ্রেশ মধু। না, ও ও অনেক আন্তরিক,
হুম হুম,
অনেক অনেক ভালো
এটা তো খুব পছন্দ করে।
হ্যাঁ,
করতেছে। আমি বললে এর মতো।
কয় তোমার সাথে অনেক মিল চেহারা। বসো
বসেন বসেন।
অনেক দূরে গেছিলাম, করিমে দিতে বসে
না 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 আপনি বসেন না, আমি আমি দাঁত ব্রাশ করে আসি, আপনি বসেন।
আম্মার কাছে নাকি অনেক ভালো লাগছে হাইটা, বুঝছো?
হাঁটতে ভালো লাগছে, মানে কোনো লোকজন নাই, একটাও কিছু নাই।
নিরিবিলি।
ইয়া বড় হয়ে গেছে, অনেক বড় বড় হয়েছে।
ওয়াসি ওয়াসি ঘুমাইতেছে আজকে, আম্মার সাথে ঘুমাইতেছে। সে খুবই এক্সাইটেড আম্মার সাথে ঘুমায়া, খুব খুশি। এখন উঠাইতে হবে, ওর স্কুলে যাবে।
আজকে চলো, কিন্তু আমার কাছে ভালোই লাগে।
আমরা ওয়াসিকে নিয়ে স্কুলে যাব, আম্মাও যাবে। স্কুলটা দেখে নিয়ে আসি।
আমার
হুম হুম হুম
এই যে হাঁটাটা না, এটা হাঁটাটা, এই ইটালির সব মানুষের হাঁটা এরকম
এই যে মানে জোরে জোরে হাঁটতেছে সকালে।
না, পুরুষের হাঁটা কত হাঁটে।
ও আচ্ছা,
আর এই ইটালিতে ওই যে গেস্টরা আইলে ওই যে মানে বাড়ি ঘরের মতো যে থাকে এ করে কত
অ্যাপার্টমেন্টের
কালিমের আছে
ওই গাড়ি বড়া। আবার শনিবারে যে ইয়া খোলা বাজার, ওই ওই খোলা বাজারও তাহলে এই গাড়ি।
ওই রাস্তাটা দেখো মা কি সুন্দর, ওই যে সামনে যে পাহাড়, আমরা যে করবো
ওয়াসি দোয়া পড়ো আব্বা, আয়াতুল কুরসি পড়ো, আয়াতুল কুরসি পড়ো।
ওই যে খাসি আনতে যাই না আমরা, ওই যে বড় পাহাড়টা সামনে, ওই পাহাড়ের উপরে।
হ্যাঁ
ওয়াসির এখনো ঘুম ঘুম চোখে, স্কুলে পৌঁছায় দিয়ে আসবো আজকে ওরে।
আর ওয়াসি ইংলিশ পড়তে আসে এই বিল্ডিং, অন্য অন্য বিল্ডিং, দুই মেয়ে এবং মার কবর, বাম্বির আব্বার ফ্রেন্ড ওনার কবর এখানে।
এই যে দেখো মা, ডান পাশে যে এগুলা ভিলাগুলা দেখো, ডানগুলা ডান পাশে দেখো
হ্যাঁ হ্যাঁ,
এই যে
এই ভিলাগুলা।
এটি এটি বিলা না,
হুম হুম খুব সুন্দর।
নতুন করছে, গত বছর চালু হয়েছে।
স্কুলের কাছাকাছি চলে আসছে,
এই অলিভ গাছ। হ্যাঁ,
আমরা স্কুলে চলে আসছি। যাও আব্বা, ভালো সাবধানে থাকো, আর পানি খাই ঠিক মতো। হ্যাঁ, ভালো ভালো করে পানি খেও, টিফিন খেও।
তো পানি খাইও।
যাও, আল্লাহ হাফেজ।
পানি খাওয়া গেছে। হ্যাঁ নানু মানে বল আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওই যে ওই যে বাচ্চারা দেখছো না খেলতেছে ওখানে, রাফায়েল টাফায়েল ওয়াসির ফ্রেন্ডরা।
হ্যাঁ হ্যাঁ, এখন গেলে দেখলে আবার হ্যাঁ ঠিক হয়ে যাবে।
হুম, এখন তো দেখুন খুব খুশি হয়ে যায়।
সকালে তো দেখলে খোলাখানি এরকম কই এখানে
ওই যে ওয়াসি এখানে খেলতেছে।
কই
ওয়াসিকে দিয়ে এখন একটু সুপার মার্কেট যাব, টুকটাক একটু কেনাকাটা আছে, কারণ ঈদের জন্য একটু দুধ টুধ কিনতে হবে, সেমাইয়ের।
কাছে যে এই গির্জার কাছে যেটি এরা থাকতে পারে না, ওই ঘন্টার শব্দ লাগিয়া।
ঘটনা বিরক্ত, আমাদের আদানে যেরকম সুন্দর একটা কামে আসলে ভালো লাগে না, এটা
আম্মারও একটু দেখা নিয়ে আসি।
হুম, এটা তো বিরক্ত।
তো
আমরা সুপার মার্কেটে চলে আসছি। আর এখানে তো আমরা চেরি নিতেছি।
এটা খুব মজার একটা জিনিস, আমার খুব খুব মজার জিনিস।
হ্যাঁ চেরি, চেরি মনে হয় আজকে আমি দেখলাম উঠছে যে।
হুম, ওই জন্য দেখছি
এটিও মজা আম্মা, এটি ইটালিতে না আছে, আছে না?
অল্প নেই না।
হ্যাঁ, অল্প অল্প।
হ্যাঁ অল্প নাও, যেগুলো মজা।
আর বাঙ্গি খাবা? বাঙ্গি আমার
না এই বাঙ্গি খাইতে না, আনছি তো, আনছি কিন্তু আমি খাইতে না,
খেতো না, মিষ্টি কিন্তু। আর এটি কিন্তু অনেক মজা, মিষ্টি।
অনেক মিষ্টি। না আমি একটা একটা নেই, একটা
আমি খাইতে না।
একটা নিলে তুমি খাইলে বুঝবা। ছোট দেখে একটা নাও,
ছোট দেখে নি।
আনছি তো তারপর সে পরে একটা ফালানি গেছে।
এরা তো অনেক খায়।
হ্যাঁ হ্যাঁ খাইলে
কেন ওই ইয়ারাও তাপস ভাইরাও খায় না?
তাপস তো খালি দৌড়ে উঠবে, তো আর খাওয়া হইল।
এই যে এই অরেঞ্জ গুলা জুসের জন্য মজা, বুঝছো? এটা মিষ্টি। হ্যাঁ নাও। তরমুজও দেখলাম। আমরা কিছু বিস্কিট নিব আম্মার জন্য। কি বিস্কিট তাও দেখো, তুমি তো বুঝবা দেখলে। হুম হুম এটা ধরো একটা ছোট ছোট প্যাকেট, একটা খুলে খাওয়া যায়, ঝামেলা নাই। একটা বাটার বিস্কিট ছিল না, ওইটা নাই।
আলহামদুলিল্লাহ।
নে
ভ্যানিলা না, এটা ভ্যানিলা
এই যে এখানে আছে বাটার বিস্কিট, আমরা এটা নিচ্ছি। একটা পেস্ট আইসক্রিম আবার ভিতরেও নিয়ে আসছি। আগে এগুলো বাইরে ছিল সব, এখন দিয়ে ভিতরে। এই যে এগুলা মনে হয় ঝুমাদের এখানে অনেক না?
হুম
এই যে সব ব্রেড। এই যে আম্মা, এখানে সেন্সোডেন অনেক ভালো, বুঝছো?
আনছি তো এনে দুইটা একসাথে।
না সিঙ্গেল একটা ভালো দেখে নাও। হ্যাঁ আমার কাছে খুব ভালো লাগছে এই গাছটা।
অরিজিনাল।
না দেখতে অরিজিনাল লাগে না, খুব সুন্দর।
হুম
Seven ninety nine. চলো দোতলায় যাই।
আমার সাড়ে আটটা বেজে গেছে।
হ্যাঁ তোমার দোকান দিতে হবে এখন। আমরা একটু দোতলায় উঠলাম, টিস্যু নিতে হবে।
আসল মালিকও মারা গেছে, মেয়েটাও মারা গেছে।
ও এই দোকানে
জগ আছে নি ভালো, খুব সুন্দর সুগারের ইয়েটা।
সবই আছে, সবই আছে।
হুম
অন্য এরকম একটা খুঁজছিলাম আমি ওই যে ইয়ার জন্য, কাচের জন্য,
তাই কাচ্চির জন্য কত প্রাইস এটা?
কিন্তু আমার তো ইয়া দরকার। এটা থার্টি ফাইভ।
সুন্দর আছে কিন্তু না?
হুম
গর্ত ভিতরে কি সমান?
সুন্দর আছিল কিন্তু কি কাচ কাচের এলে ভালো দেখা যেত।
কিন্তু ভিতরে তো সমান না, এটা গোল লাগে, গোল সমান দরকার, একদম প্লেন হলে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সমান দরকার।
পাইছে। এটার দাম ফোরটি সেভেন।
থার্টি ফাইভ কোনটা?
এটা সাংসারিক মানে সব কিছু পাবা এখানে, পাপোশ টাপোশ সব আছে।
হুম
এই যে বালিশ, বালিশগুলো কিন্তু ভালো আছে দেখো।
কো সেদিন নয় ইউরো দিয়ে একটা বালিশ আনছি।
এই যে
এখানে বালিশের দাম কেমন?
আবার পর্দাও দেখো, এই যে এগারো বারো ইউরো,
ছোট বারো ইউরো, নয় ইউরো দিয়ে আনছি, আর একটু ছোট।
এই যে রেডিমেড পর্দা।
হ্যাঁ, বারো ইউরো চিন্তাটা কর।
হুম চলো ওয়াসিরে নিয়ে সময় নিয়ে আসবো না, দোকান খুলে ফেলবে। এই যে ওয়াসির ছোটবেলায় যত পাম্পার্স, এই যে এখান থেকে কিনতাম পাম্পার্সের এরিয়া।
Ναι, αυτό είναι εκεί μέσα δύο, ε. Ναι, έχει δύο κομμάτια μέσα. Έτσι είπε κορίτσια.
আমরা বাসায় চলে আসছি, অনেক বাজার করা হয়েছে, ফ্রুটস টুটস। আর এই ডিম নাকি এগুলার ভিতরে দুই কুসুম, অনেক সাইজ বড় বড়, একবারে ভাঙলে এক সময় দেখাবো। এগুলো সব ওই যে ঝুমা দিয়ে দিছে চকলেট ইটালির। কালকে ওয়াসির বাবা আর ওয়াসি অনেকগুলা খাইছে। আমরা রান্না বাড়া করতেছি, আম্মা লাউ বসাইতেছে, এই যে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করবে। আর আমি এখানে ছোলা সিদ্ধ দিচ্ছি,
লবণের আমার লবণের আইডিয়া নাই।
লবণ কিন্তু আবার বেশি দিলে এ হয়ে যাবে।
হ্যাঁ
আর এই যে আম্মারে লাউ কেটে দিচ্ছি, আর আমি ছোলার জন্য আলু কাটছি। আম্মা এখন রান্না করতেছে। আমার রান্নাঘরে আম্মা কখনো রান্না করবে এটা আমি ভাবিই নাই। এই যে এখন সব মশলা দিয়ে এটা কষায়া তারপরে লাউ দিয়ে দিতে হবে। ধনিয়া দিছো মা?
হ্যাঁ, না না লাগেও না, দিলেও চলে না দিলে।
ধনিয়া হয়েছে অল্প একটু ছিল। আর এখন ওই যে আমরা গাছের বেগুন আনছিলাম, এগুলা কালকে আল্লাহ বাঁচালে আমরা রোজা রাখবো, তো বেগুনি বানাবো। আছে কিছু করবো মা? এদি বেগুন দিয়ে খাওয়া হইব না এত কিছু।
না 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 না,
হ্যাঁ, আর আজকে প্যাশন ফ্রুট আনছি, এটা পাইছিলাম পরে ওয়াসি বাবা দুইটা, একটা আমার একটা আম্মার, দুইটা নিয়ে আসছি। আর কিউই এগুলা, এটা নাকি আবার আম্মা পছন্দ করে না বাঙ্গি। তুমি বাংলাদেশের বাঙ্গি তো অনেক পছন্দ করো মা,
হ্যাঁ, কিন্তু এখানে তো তো কইলাম না যে এই তোমার বাসা টানছে পরে এটা।
সেম এটাই।
হ্যাঁ, এইটাই এটাই তো।
ও আর এইগুলা বক্সে ঢাইলে নিছি, কারণ পরে আবার গরম করে খাওয়া যাবে।
এটা আম্মার লাউ চিংড়ি একদম রেডি। আমি উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর হয়েছে তরকারিটা, একদম গ্রিন গ্রিন। আর এখানে আমি ছোলার জন্য একটু আদা রসুন সব মশলা টশলা দিয়ে একটু ফ্রাই করতেছি। ছোলাটাও হয়ে গেছে, একটু আলু দিয়ে সিদ্ধ করলাম। এখন জাস্ট একটু কষায় দিলেই হবে। এই যে অবস্থা, এগুলো সব ক্লিন করতে হবে এখন। অন্য কিছুই করি নাই, শুধু লাউটা লাউটা রান্নাম, আর সব আছে। ওয়াসি চলে আসছে, জুতা খুলো জুতা খুলো, ও স্কুল থেকে চলে আসছে। আমরা শপে আর এই যে ছোলা খাইতেছিলাম মুড়ি দিয়ে, আম্মারে চা বানায় দিচ্ছি, চা খাইছে। আম্মা বেশি কিছু খাইতে চায় না। আর আম্মা আসছে, আম্মার জন্য একটা আমাদের শপের পক্ষ থেকে আমি একটা গিফট দিছি, ঈদের ঈদ গিফট।
একটা আর
এই যে এই ড্রেসটা আমার কাছে আম্মা এবার পছন্দ করছে, আমার কাছে ভালো লাগছে, ব্লু কালার। এটা একটা কাতান পিস পিসের। আর এই যে নিচেও একটা কাজ আছে সুন্দর, এই যে এরকম কাজটাও সুন্দর। এগুলা তো ওই যে আমরা বানাইছিলাম ওয়ান পিস হিসাবে, এখন আর কি সালোয়ার ম্যাচিং করে ওড়না ম্যাচিং করে পরতে হবে আর কি। সুন্দর আছে ড্রেসটা, আম্মার মাপেরই হবে।
কুজো।
আমরা একটু বাইরে যাচ্ছি জুতার দোকানে, আম্মাকে একটা নর্মাল স্যান্ডেল কিনে দিব, কারণ যেটা নিয়ে আসছি এটা একটু গর্জিয়াস টাইপের ভারী। আসো আম্মা, আম্মা ইয়া রাখে আসো আম্মা। এই যে এখানে জুতার দোকান আমাদের, অনেক ভিড় রেস্টুরেন্ট। এই যে এই জুতার দোকানে যাও, অন্য গুলাও আম্মা দেখো যদি ভালো লাগে আসো আসো। এখানে অনেক জুতা আছে। ইয়াস আজকে আমার ইয়া
পঁচিশে
সবগুলো এগুলো ভালো লেদার, বুঝছো? এই জুতাটা নিচ্ছি, সুন্দর জুতাটা। পায়রা খুইলা তো, আর হাইটা দেখো মা, সুন্দর না?
এই যে হুম
মাশাআল্লাহ।
ওয়াসির বাবা হচ্ছে ইয়া খাইতেছে।
ইয়াল্লা, এই জুতাটা কেনার দিন জানো জুতার দোকানে।
এই যে আম্মার ইয়া জুতা কেনা শেষ। দেখো তো আম্মা জুতাটা ওয়াসির বাবারে কেমন, দেখো তো কেমন হয়েছে।
হ্যাঁ, আমার খুব সুন্দর জুতো তো। না, এই দোকান আমরা কিনি সবসময়, খুব ভালো, একদম পাতলা।
মানে পাতলা টাতলা তো অনেক আরাম। আমরা এখন বাসায় চলে যেতেছি, ওয়াসির বাবা শপে, ওয়াসির পড়া আছে তো যেতেছি, যে আম্মাকে নিয়ে চলে যেতেছি একবারে। চলো চলো আম্মা, দেরি হয়ে গেছে।
এই যে দিওই খুশি কেন, নর্মাল কিছু নাও। আচ্ছা ক্যান্ডি কিনতে আসছে।
কিন্তু বড় আছে না?
আচ্ছা নাও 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 নাও, তাড়াতাড়ি করো বাবা।
হুম,
আছে এই যে বসছে কাউন্টারে। এখানে অনেক বড় একটা টুরিস্ট শপ আছে, এটা বন্ধ করে ফেলবে এখনই। এটা একটা এই যেগুলো সব লেখায় আর কি গেঞ্জির মধ্যে, বুঝছো? এই যে ভিতরে
Pisaną gazetę.
দেখছো আমার স্ট্যান্ড দেখো কতগুলা, দেখো রাখছে, দেখো কতগুলা সব ব্রেসলেট।
Właśnie. Pisaną gazetę.
হ্যাঁ দেখো সিঁড়িতেও সবগুলা উঠায়।
এই যে সবাই দেখেছি।
ও আছে একটা ক্যান্ডি কিনছে এখন। প্যাকেট কই প্যাকেট? এই যে এটা, চলো। এটা আর কি হ্যান্ডমেড। কালকের ভিডিওটা তো শেষ করতে পারিনি, মানে ভিডিও করতে মনেই ছিল না গতকাল রাতে, আপনারা যতটুকু দেখেছেন এই পর্যন্ত। মানে আম্মা আসার খুশিতে <laughs> আমার ভিডিও বেশি একটা মাথায় আসে না, মানে অত খেয়াল থাকে না আমার। যেমন আমার বোনরা বলে আর কি করার জন্য, মানে একটু দেখবে আমরা কি করি টরি, তো আসলে অত খেয়াল থাকে না, মানে এত আনন্দ আর আমরাও এত ব্যস্ত, আর ওই দিন ঘুমও হয় নাই, মানে গিয়ে তাড়াতাড়ি একেবারে ইয়া করে ফেলছি। আজকে প্রচুর ঘুমাইছিলাম, এই যে আমার চোখ টুক এখনো ফুলে আছে। আজকে আম্মা আর ওয়াসির বাবা ওয়াসি বাসায়, আমি একটু শপে আসছি। আম্মাও আসবে হয়তো বা, আমি বলছি আসতে। আজকে তো আমাদের এখানে চাঁদ রাত, মানে কালকে কোরবানির ঈদ। ইনশাল্লাহ এই ভিডিওটাও, আজকের ভিডিওটাও আবার শেয়ার করব। আর ভাবলাম যে গতকালের ভিডিওটার একটু মানে শেষ করে ফেলি, একটু একটা বিদায় নিয়ে নিই। যারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, মানে যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, মানে যারা আমাকে চিনে ভালোবাসে, তারা অবশ্যই আমার আনন্দের সাথে আনন্দিত হবে মানে ভিডিওগুলো দেখে, কারণ আমার আম্মা আসছে, দিনগুলো আসলেই খুব স্পেশাল। প্রিয়জন যদি কাছে থাকে তাহলে কিন্তু আসলেই অনেক ভাল লাগে। আমার তো মনে হয় যে আমার যত মানে প্রিয়জন আছে সবাইকে আমার মানে আমি গ্রিসে নিয়ে আসি, মানে এত ভাল লাগে, মনে হয় যে সবাই যদি একসাথে থাকতে পারতাম, একসাথে থাকলে কত একটা মজা হতো। যার কারণে প্রতি বছর কিন্তু আমি বাংলাদেশে যাই ছয় সাত মাস পর পর, আপনজনের টানে, নিজের দেশের টানে। তো আপনজনরা যদি কাছে থাকতো হয়তো বা এত ঘন ঘন যেতে হইতো না। ইচ্ছে করে যে সবাইকে যদি আনতে পারতাম। যাক, আম্মা তো আসছে অল্প সময়ের জন্য, দেখতে দেখতে চলে যাবে। তো সবাই দোয়া করবেন যাতে আমাদের দিনগুলো ভালো যায়, ভালো কাটে। আর কালকে তো ঈদ, সবাইকে মানে আগাম ঈদ মোবারক আমাদের পক্ষ থেকে। আর এবারের ঈদটা আমার জন্য আসলেই খুব স্পেশাল। বিদেশের মাটিতে নিজের মার সাথে ঈদ করব, এর চাইতে আনন্দের আর কিছুই হতে পারে না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।